হ্যালো, সবাই জয়েন্ট হয়ে যাও, অনেকটা লেট হয়ে গেল আসতে, তার জন্য প্রথমে বলছি সবাইকে সরি, কারণ আমাকে দেখে বুঝতে পারছো। প্লিজ আগে জয়েন্ট হয়ে যাও, তারপর তোমাদেরকে কথাগুলো শেয়ার করবো আর কি। প্লিজ জয়েন্ট হয়ে যাও। খুব গরম। হাই হ্যালো, জয়েন্ট হয়ে যাও প্লিজ তাড়াতাড়ি। কেউ আসেনি এখনো, ঝটপট জয়েন্ট হয়ে যাও, কারণ আমি টাইম দিয়েছি তোমাদের দুটো সময়, আর এখন প্রায় তিনটে বাজতে আসছে। হাই হাই দি ভাই, এই যে বলো, আমি এই মাত্র সত্যি বলছি টাইমটা অনেকটা মানে ইয়ে হয়ে গেল। বলেছিলাম তোমাদের দুটো সময় আসবো, বাট ভিডিও করতে নিজেকে সাজতে গুজতে লেট হয়ে গেল। চিনতে পারছো গো? হ্যাঁ পারছি অবশ্যই, বলো। আজ এত সেজে কেন? আর আমি ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য ভাবলাম তোমাদের live এ একটু এসে কথা বলবো, যে তোমরা অনেকে কমেন্ট করছিলে যে দিভাই আবার live এ এসো। হাই, এত দেরি হলো কেন? সরি তার জন্য। হাই দিদি ভাই, হাই দিদি ভাই, বলো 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 কেমন আছো তোমরা সেটা বলো। আর আমার অনেকটা লেট হয়ে গেল, তার জন্য সরি প্রথমেই বলছি। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. এ আমার এই ভিডিও বানিয়ে কেবল তোমাদের কাছে বসলাম একটু গল্প করতে। কেমন আছো? হ্যাঁ আমি খুব ভালো আছি। কি করছো বৌদি? এই যে দেখো আমি এখন ভিডিও করছিলাম, এই মাত্র তোমাদের সাথে আসলাম একটু গল্প করতে। দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে আর কি কৃষ্ণনগর। নিউ কি নিউ ইউটিউবে আসলে তোমাকে খুব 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 সুন্দর লাগছে, খুব thank you. অনেক কিউট লাগছে গো দিদিভাই। কে বললো তো আমি? কেমন আছো দিদিভাই? কেমন আছো? ভালো আছি, ভালো আছি, খুব ভালো আছি। তোমরা কেমন আছো জানাও সেটা। অনেকদিন পরে আবার live এ আসা। আইফোন কবে কিনবে? আইফোন হ্যাঁ আমি নিয়েছিলাম, আমার হাজবেন্ড কিনে দিয়েছিল, বাট আমি না ওটা ইউজ করতে পারিনি, ওটা আবার চেঞ্জ করে এসেছিলাম। তো এখন আমার হচ্ছে ভিভো ফোন। কেমন আছো? ভালো আছে। আমার সামর্থ্য ঠিক আমি আইফোন নেব যখন আমার কি সামর্থ্য হবে। হ্যাঁ, লুকিং লাইক আ ওয়াও দিদি, thank you. আর আমার ভয়েস আর আমার ফেস ঠিক মতো আসছে নাকি অবশ্যই একটু বলো তো, মানে কমেন্ট করো আমাকে, কমেন্টে জানিও যে সব ঠিকঠাক আসছে নাকি।
আমার সত্যি খুব গরম করছে, এই গরমে আমি ভিডিও বানাচ্ছিলাম অ্যান্ড যেহেতু তোমাদের টাইম দিয়েছি তাই ভাবছি যে একটুখানি কথা বলে আসি। বললে যে আমাকে চিনতে চেনো তাই বলছি, আমি কে? আমি তোমাকে চিনি না, আমি জাস্ট তুমি ভিডিও live এ এসেছো আগের দিন এইটুকুই চিনি ব্যাস। কি লিখেছে? নিউ ইউটিউবে আসলে তাদের জন্য কোনো টিপস শেয়ার করো প্লিজ। হাই দিদি ভাই, কেমন আছো? ভালো আছি। কারোর নজর না লাগে। না না, তোমাদের দাদা ভাই ছাড়া আর কারোরই নজর লাগবে না। বা দিদি ভাই সব ঠিক আছে। আচ্ছা, thank you বলার জন্য, সব ঠিক আছে। তোমার বর কোথায় গো দিদি ভাই? আমার বর এখন ডিউটিতে। আমি মালদা থেকে মিষ্টির দাদা। আচ্ছা হ্যাঁ, আমি মিষ্টির মিষ্টিকে চিনি, মানে ঠিক চিনি না আর কি, আমার ফ্রেন্ড আছে তো ওইটুকুই চিনি। আচ্ছা তুমি মিষ্টির দাদা তার মানে, তাই তো? হ্যাঁ আমি আর কি চিনি বলতে আমি চিনি না, এই মাত্র চিনলাম। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. আমার নামটা নাও। এত চল্লিশ জন, thank you. তাড়াতাড়ি এসে অনেকজনা তোমরা জয়েন্ট হয়ে গেছো। খুব সুন্দর লাগছে দিদি ভাই, কেমন আছো? ভালো আছি। ও সেট, দেখো মালাটা ছিঁড়ে গেল টানতে গিয়ে। যা, এই মালাটা এখন খুলেই রাখি, যেহেতু আমার সবকিছু করা কমপ্লিট, এখন একটু খালি খালি লাগছে। তুমি ভালো আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন, মানে কেমন আছে বলো? কোথায় গিয়েছিলে? আমি কোথাও যাইনি, আমি জাস্ট ভিডিও করার জন্য সেজেছিলাম। তোমার ভিডিও করা কমপ্লিট। হাই দিদি ভাই, কেমন আছো? ভালো আছি। কি খবর দিদি? খুব ভালো খবর, ভালোই আছি, মোটামুটি চলছে। না গো, আমি এখনো ইউটিউব থেকে টাকা পাই না, আশা করছি পাবো কিছুদিনের মধ্যে। তো আমি যদি পাই পেমেন্ট তোমরা অবশ্যই জানতে পারবে এবং দেখতে পাবে। আগে তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? তো পেমেন্ট পেলে অবশ্যই তোমরা জানতে পারবে। খুব ভালো, ঠিক খুব ভালো আছো আমার বাড়ির সবাই। আচ্ছা খুব ভালো আছে তোমার বাড়ির সবাই, thank you. তুমি এত কিউট কেন? এটা কোনো কথা? আমি এত কিউট কেন? এমনিতেই আমি পাতলা হয়ে যাচ্ছি, কেন জানি না। তুমি যে আচ্ছা, আমি এই চোকারটা নিয়েছি দেবগ্রাম থেকে, মানে আমাদের বাড়ির কাছেই। তো আমি ষষ্ঠীর দিন নিয়ে এসেছিলাম। হাই দিদি ভাই, কি করছো? এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে বসে পড়েছি, এখনো খাওয়া হয়নি, বেলা তিনটে বাজতে আসছে। হাই বুনো, হ্যালো দি, কোন ক্লাসে পড়ো দি ভাই? আমি আমি পড়া ছেড়ে দিয়েছি বিয়ের পরই। আমি তোমার ননদ মানো। কি করছে বুনু? তোমাকে অনেকদিন ফোন করা হয়নি। তোমার দিদি কবে লাইফে আসবে? আমি ঠিক জানি না গো দিদি কবে লাইফে আসবে, তো ওকে বলবো আমি লাইফে আসতে, তোমরা যখন রিকোয়েস্ট করছো। তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you, thank you. অনেক দেরিতে আসার জন্য সবাইকে সরি। একদিন এসো দাদা ভাইকে। তোমরা একে একে এত কমেন্ট করো না, আমি লাইনটাই মানে ভুলে যাই, কি আর বলবো। গিয়েছি। আচ্ছা, ও অনেক জনা কম জয়েন্ট হয়ে গেছে, thank you, ভালো লাগলো বৌদি। আচ্ছা, আর আমার চোখের মেকআপটা কেমন হয়েছে বলো তো? আমার বর ভালো আছে। ষষ্ঠীর ব্লগটা আজকে ছাড়লাম, প্লিজ তোমরা একটু দেখে নিও, কারণ আমার ব্লগ ছাড়তে তো লেটই হয়, তোমরা জানোই তো। দিদি দিদি কেমন আছো? তোমার নামটা নিয়ে রেহান। আর দিদি আমার বাড়ির সবাই কেমন আছে? তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। হ্যাঁ, তোমার নামটা নেব। সাহুদ মোল্লা। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, এখনো স্নানও করা হয়নি। দেখো, thank you, খুব সুন্দর হয়েছে মেকআপটা। আচ্ছা, thank you.
আজকে জানো তো বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ এখনো খাওয়া দাওয়া স্নান করা কিছুই হয়নি। তো যেহেতু তোমাদের টাইম দিয়েছি তার জন্যই ভাবলাম একটু তো মানে একটু তো গল্প করে যাই। তোমার শর্ট ভিডিওগুলো খুব সুন্দর লাগে, আর আমি সব ভিডিও দেখি। আমার বাড়ি চাঁদঘাট, আর আমার নামটা নিও। আচ্ছা আমি জানি তুমি আমার সব ভিডিও দেখো, আমার ভিডিও সব কমেন্ট করো, তার জন্য ভেরি ভেরি thank you. তো এভাবেই আমার পাশে দেখো। একদিন আসো দাদা ভাইকে নিয়ে মুর্শিদাবাদ, আমার বাড়ি হলো মুর্শিদাবাদ। আচ্ছা মুর্শিদাবাদ, হ্যাঁ যাবো। তুমি এইটাই আগে লিখলে, সরি আমি তোমার কমেন্টটা পড়তে পারিনি। বা খুব সুন্দর লাগছে, thank you. হ্যাঁ যাবো অবশ্যই, টাইম পেলে মুর্শিদাবাদে যাবো ঘুরতে। তোমার কি তোমার সময় আচ্ছা তোমাকে সব সময় সুন্দর লাগে। আচ্ছা আমি কোথায় আছি? আমি এখন বাবার বাড়ি আছি, কারণ ষষ্ঠীতে এসেছি, এখনো যাইনি। তোমাদের দাদা ভাই আসবে, তারপর যাবো আবার ওখানে। খুব সুন্দর লাগছে মেকআপটা, তোমাকে খুব সুন্দর লাগে দিদি ভাই, thank you. ওকে দিদি ভাই, আসলে আমাকে জানিও। হ্যাঁ অবশ্যই আমি মুর্শিদাবাদ গেলে জানাবো তোমাকে। দিদি আমার খাওয়া হয়নি। আচ্ছা তোমারও এখনো খাওয়া হয়নি, তাহলে সেম সেম। আমি তো ভিডিও করার জন্য আর কি খাওয়াটা হয়নি। দিদি ভাই আমি কমেন্ট করেছি, রিপ্লাই দিচ্ছ না কেন? এই তো রিপ্লাই তো দিচ্ছি, তুমি বলো কি জানতে চাও, কি বলতে চাও। আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই করছি। হাই দিদি ভাই কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? এখন কটা বাজছে? এখন তিনটে নয়, তিনটে নয় বেজে গেল। এখন আমার খাওয়া দাওয়া স্নান করা কিছুই হলো না। তো তোমাদের সাথে একটু গল্প করে আমি চলে যাবো স্নান টান করতে। তো সেই দিনকার মতো বেশিক্ষণ থাকতে পারবো না আর কি লাইফে। দিদি তোমার বোন তাহলে আমার বোন খুব ছোট গো, অনেক ছোট। দিদি ভাই আমি তোমায় খুব ভালোবাসি। আচ্ছা thank you.
কেমন আছো? ভালো আছি। ওকে দিদি ভাই, আমি অনেক কষ্ট করে টাইম বের করে তোমার লাইভে আসলাম। আচ্ছা, thank you go, এতটা ভালোবাসা আমায়। ওকে, আর একটু বসে আছি, তুমি খেয়ে নাও। বাই দিদি ভাই, সরি না। আচ্ছা গো, তুমি আমার জন্য টাইম বের করে live এসছো, এটুকুতেই আমি খুশি যে আমার জন্য বসেছিলে আর কি। তো ভেরি ভেরি thank you. হ্যাঁ, খাওয়া দাওয়া করবো, আমি একটু পরে live থেকে চলে যাবো, যেহেতু কোনো খাওয়া দাওয়া হয়নি। তুমি কিসে পড়ো দিদি? আমি পড়া ছেড়ে দিয়েছি, বিয়ের পর আর পড়াশোনা করি না। তোমার আর দাদাকে খুব, আচ্ছা thank you go. তোমার দাদাকে তো আর সবসময় আমি ভিডিওতে পাই না, তোমাদের দাদা ভাইকে তো আমি যখন আসেও তখন ওর সাথে ভিডিও করি। তো thank you, আমাদের দুজনকে খুব ভালো লাগে। ও বৌদি, ও কেমন আছো? হ্যাঁ আমি খুব ভালো আছি। ওকে বাই দিদি ভাই, ভালো থেকো। আচ্ছা গো, তুমিও ভালো থেকো। কেমন আছো দিদি ভাই? ভালো আছি দিদি। সবার আমাকে একটু দাও। আচ্ছা হ্যাঁ, আমরা দুজনে আসবো লাইফে। তোমরা অনেকেই বলো যে তোমাদের দাদা ভাইকে আর আমাকে একসাথে লাইফে আসতে। হ্যাঁ আসবো, একদিন টাইম বুঝে ঠিক আসবো। কেমন আছো? ভালো আছি। কবে আসবে বৌদি? কোথায় গো? আমি কোন কলেজে পড়তাম আর কি, অ্যাকচুয়ালি বারো ক্লাস দিয়ে আর কি টুয়েলভে দিয়ে আমি কলেজে ভর্তি হয়নি। হাই দিদি, বলো। তোমার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি হচ্ছে দেবগ্রাম, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে ধুবুলিয়া। বললে হয়তো তোমরা চিনতে পারবে না, বাট কৃষ্ণনগর বললে চিনতে পারবে, যেহেতু ওই সাইডে, তার জন্য কৃষ্ণনগরই বলছি, ঠিক আছে? কখন আসলে লাইফে? এই তো এই মাত্র আসলাম। আমি যখন টাইম দিয়েছিলাম তোমাদের বলেছিলাম যে দুটো সময় আসবো, বাট টাইম আমি ম্যানেজ করতে পারিনি, তার জন্য এই মাত্র আসা হলো। তার জন্য তোমাদের সবার কাছে আমি সরি চেয়ে নিয়েছি। হাই, আমার নামটা নাও প্লিজ। রনি। হাই দিদি, আমার নামটা। আচ্ছা, আমি ভিডিও করছিলাম গো, তার জন্যই এত সাজগোজ।
এবার live থেকে চলে যাব, কারণ অনেকটা ইয়ে হয়ে গেছে, কোনো খাওয়া দাওয়া হয়নি না, মা বকবে আবার। হ্যাঁ হাই দিদি, আমি কৃষ্ণনগর থেকে বলছি, প্লিজ আমার নাম। আচ্ছা তুমি কৃষ্ণনগর থেকে বলছো, thank you. Rinka Mondal, Lipika Mondal Krishnanagar থেকে বলছে। আচ্ছা তোমার নামটা নিলাম। ও বৌদি আগে বাড়ি আসো। হ্যাঁ গো বাড়ি যাব। দিদি ভাই কেমন আছো? ভালো আছি। আচ্ছা আমি তেহট্ট থেকে বলছি। আচ্ছা দিদি ভাই তোমায় আমার খুব ভালো লাগে, thank you. আমার কথাগুলো কি শুনতে পাচ্ছ তোমরা? যেহেতু ফ্যান চলছে তো, এই গরমে ফ্যান না চললে সত্যি মারা যাব। না গো এখনো খাওয়া হয়নি, কিভাবে খাবো বলো? ভিডিও করতে করতে তারপর চলে আসলাম লাইভে, এখনো খাওয়ার টাইমই পাইনি। দিদি ভাই তোমার শ্বশুর বেঁচে নেই? না গো আমার শ্বশুর মারা গেছে, আমার শাশুড়ি মা আছে। হাই দিদি ভাই, আমি তোমার ব্লগ। আচ্ছা thank you. আমার শ্বশুর বাড়ি কৃষ্ণনগর। কিরে চলে এসেছিস আমার লাইফে জয়েন্ট করতে? আচ্ছা যাই হোক অনেকক্ষণ লাইফে আছি তো, এবার আমাকে চলে যেতে হবে। টাটা সবাইকে। তো আবার আমি যখন লাইভে আসবো তো তোমাদের বলে দেবো যে আমি কটার সময় আসবো। হ্যাঁ হাই দিদি ভাই কেমন আছো? I love you my Sonali দি ভাই, thank you, love you too. না রে যাস না, কেন রে এখনো খাওয়া দাওয়া করিনি দিদি। আর এই দিদি শোন, তোকে সবাই লাইভে আসতে বলছে, ঠিক আছে? তুই একদিন লাইভ কর, মানে লাইভে আয় আর কি, সেটাই বলছি। তো দিদিও আমার লাইফে জয়েন্ট হয়েছে এবং আমাকে কমেন্ট করছে, দেখো তোমরা। এই গরমে কেমন সেজে হরি হরি, খুব হাসাস কিন্তু তুই। তা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর। আমার বাবার বাড়ি হচ্ছে দেবগ্রাম। আচ্ছা, আরে আমার এখানে কমেন্ট করছে যে তোমার দিদি কবে লাইভে আসবে, তার জন্যই তোকে আমি বলছি যে লাইভে আয়, মানে লাইভ কর। আমাকে কেউ ভালোই বাসে না। ও বাবা, তোকে অনেকেই ভালোবাসে, ঠিক আছে? আর আজকে হেয়ার স্টাইলটা কেমন হয়েছে বলো তো? আজকে এইভাবে ইউনিক করেছি, না ছাড়া অন্যদিন এরকম পাকিয়ে করি আর কি। আচ্ছা, আমি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে বলছি। আচ্ছা, তোর নামে কিছু বলে দেব? বলছি তো, সবাই তো এসে বলছে যে তোকে লাইভে আসতে। তো এই যে দেখো আমার দিদি এখন কমেন্ট করছে, আমার দিদিও লাইভ করবে, তোমরা যদি চাও তো অবশ্যই কমেন্টে জানিও ওর। আপু কখন লাইভে আসলে? তো কিছুক্ষণ আগে আসলাম আমি লাইভে। হাই হ্যালো, তোমরা যাওয়ার আগে প্লিজ আমার লাইক করে দিয়ে লাইক করে দিয়ে যেও। লাইভ থেকে যাওয়ার আগে একটা লাইক করে দিয়ে যেও। কেমন আছো দিদি ভাই? ভালো। আচ্ছা, তোমার দিদিকে লাইভে আসতে বলো। দেখ সবাই তোকে কমেন্ট করছে আমাকে যে লাইভে আসতে বলো, লাইভে আয় একদিন। বাই দিদি। আচ্ছা বাই। যার আগে প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। কোথা? তোমাকে খুব সুন্দর লাগছে। তোমার দিদি নামে কি? বাড়ি আসো তাড়াতাড়ি। বাবু মন্ডল কে এটা? তো যাই হোক, অনেকক্ষণ লাইভে থাকা হলো, তো বাই বাই। তো আবার অন্যদিন লাইভে আসবো। তো টাটা সবাইকে। প্লিজ যাওয়ার আগে একটা লাইক করে দিয়ে যেও আমার লাইভে। তো টাটা।